আসসালামু আলাইকুম প্রিয় মৃগা ইউনিয়নবাসী, সকলে আমার কথাগুলা মনোযোগ দিয়ে শুনবেন। আসলে নির্বাচন নিয়ে কিছুদিন যাবৎ আমি দেখতেছি ফেসবুকে কাদা ছোড়াছুড়ি হচ্ছে। তো এই বিষয়টা আপনাদের সাথে আমি একটু কথা বলবো, আপনারা প্লিজ শুনে যাবেন কথাগুলা। আর হচ্ছে বিশেষ করে এই ভিডিওটা মৃগা ইউনিয়নের যারা আছেন তাদের জন্য। আমার কথা হচ্ছে, দেখুন, বর্তমান সময়ে গুজব ছড়ানোর যে বড় একটা মাধ্যম রয়েছে সেটা হচ্ছে ফেসবুক। বর্তমানে ফেসবুকে আপনি সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে পোস্ট করতে পারবেন, যার যা মনে চায় সে তাই করতে পারে, এখানে কোনো বাধা নাই, ধরা নাই, কোনো ছোঁয়া নাই। তো কথা হচ্ছে, এই ফেসবুক যেহেতু গুজব ছড়ানোর একটা বড় প্ল্যাটফর্ম, তো এটা আমরা কিভাবে বুঝবো এটা গুজব কিনা সত্য? তো এ বিষয়ে আগে একটু কথা বলি, তারপরে আমি এই নির্বাচন নিয়ে বা রাজনীতি নিয়ে কিছু কথা বলবো। আপনি কিভাবে বাঁচবেন গুজব থেকে, সেটা হচ্ছে বাংলাদেশে বড় বড় নিউজ চ্যানেল আছে যারা এই অনেক সত্য নিউজ করে। এই চ্যানেলগুলো অনেক বড় বড়, যেমন বৈশাখী TV, NTV, RTV, Jamuna news, আরও বিভিন্ন চ্যানেল আছে বাংলাদেশে যেগুলা অথেন্টিক নিউজ দেয় এবং তারা নিজের স্বার্থে কোনো কিছু করে না, তারা যা সত্য তাই নিউজ করে। এখন যদি কোনো ব্যক্তি একটা ভুয়া নিউজ দেয়, আপনারা এটা বিশ্বাস করবেন না, কারণ ওই ব্যক্তির কাজই হচ্ছে মানুষের মধ্যে গণ্ডগোল লাগানো এবং মানুষের মধ্যে একটা কুন্দল লাগানো। তো সে শয়তানি করে মানুষকে ধোঁকা দেয় এবং মানুষের যে আবেগ নিয়ে খেলামেলা করে। তো আপনারা বিশ্বাস করবেন কোন চ্যানেলগুলা, সেই চ্যানেলগুলা হচ্ছে ভেরিফাই করা থাকবে, যেমন যমুনা নিউজ, RTV, NTV, বৈশাখী টিভি, অনেক বিভিন্ন চ্যানেল আছে, ওইগুলোর মধ্যে নামের পাশে ব্লু ভেরিফাই করা থাকবে। তো ওই চ্যানেলগুলো হচ্ছে অথেন্টিক এবং তারা সত্য নিউজ দেয়। তো এখন আমি দেখতেছি কিছু আমাদের এই মৃগা ইউনিয়নের কিছু মানুষ, মানে সবাই না, কিছু মানুষ, তারা কি করে, একজন ব্যক্তি সে পোস্ট করে এমনটা ঘটছে, সে এটা শেয়ার করে এবং উপরে দেয়া আরও অন্য বিভিন্ন ধরনের হাইলাইট লেখা একটা দলকে মন্তব্য করে। দেখুন, রাজনীতি নিয়ে আমি একটু কথা বলি। যেমন আমাদের বাংলাদেশটা হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র, এখানে আপনি যে কোনো দল করতে পারেন, একেবারে নিঃস্বাধীন। আপনি জামাত করতে পারেন, আপনার ইচ্ছা, বিএনপি করেন, আপনার ইচ্ছা, এনসিপি করেন, আপনার ইচ্ছা, আওয়ামী লীগ করেন, আপনার ইচ্ছা, কোনো বাধা নেই বা কেউ জোর করে কাউকে কোনো দলের অন্তর্ভুক্ত করতে পারবে না।
তো কথা হচ্ছে, নির্বাচন আসবে যাবে, সরকার পতন হবে, গঠন হবে, এটাই নিয়ম। কিন্তু আমরা আমাদের জায়গায় থাকবো, আমাদের এলাকায় থাকবো। রাত পোহালে আমরা আমাদের যে আত্মীয় স্বজন, আমাদের এলাকাবাসী, গ্রামবাসী, একে অপরের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, কথা বলতে হবে। তো এখন এইটা নিয়ে আমাদের মধ্যে, নিজেদের মধ্যে কোনো বিভেদ না রাখি, কোনো কোন্দল না সৃষ্টি করি, কোনো ফেতনা সৃষ্টি না করি। আর আপনারা যেটা বলছি, ঠিক ওই যে টিক চিহ্ন ভেরিফাই করা থাকবে, ওইটা আপনারা বিশ্বাস করবেন। অন্যথায় অন্য যে পোস্ট করবে, যেমন আমিও পোস্ট করতে পারি, আমি একটা নিউজ দিয়ে পোস্ট করতে পারি, আমি নিউজ করতেও পারি, তো এইটা বিশ্বাস করা যাবে না। কথা হচ্ছে, কথাটা কে বলছে ওইটা দেখতে হবে। ওইটা যদি কোনো ভেরিফাই করা ভালো ভালো চ্যানেল বলে থাকে, ওইটা আপনারা বিশ্বাস করবেন, এতে কোনো ঝামেলা হবে না। আর যখন আমি আমার দেখা যাইতেছে আমার স্বার্থে আমি একটা, একজনে আপলোড করছে, মিথ্যা সংবাদ দিছে, ভুয়া গুজব দিছে, ওইটা আমি আপলোড করে আমার এখানে দিলাম, আর বিভিন্ন টাইটেল দিয়া দিলাম যে এনসিপি এটা করছে, জামাত এটা করছে, বিএনপি এটা করছে, আওয়ামী লীগ এটা করছে। তো এটা কিন্তু সম্পূর্ণ ভুল এবং নিজেদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার লক্ষণ। মানে এমনটা করবেন না প্লিজ, আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা হয়তো বলতে পারেন যে আমি আপনাদের কাছে এটা বলার কে? যেহেতু আমি মৃগা ইউনিয়নের একজন সন্তান, সেহেতু আমি আপনাদের কাছে দাবি করতে পারি। হয়তো আপনাদেরকে আমি আদেশ দিতে পারবো না, কিন্তু আপনাদের কাছে আমার দাবি তো থাকতে পারে, আর আমার কাছেও আপনাদের দাবি থাকতে পারে। তো এই কথা হচ্ছে এটাই, রাজনীতি নিয়ে আমরা বাড়াবাড়ি না করি, আমরা যে যার মতে চলাফেরা করি। আমরা কেউ কৃষক, কেউ চাকরিজীবী, কেউ মৎস্যজীবী, যেভাবে আছি আমরা সেভাবেই থাকি। আমরা কেউ কারো ক্ষতি করব না, কেউ কাউকে তিরস্কার করব না, কেউ কাউকে মনে আঘাত দিয়ে কথা বলবো না। দল যার যার, যার ইচ্ছা সে দল করতে পারে, কোনো বাধা বিঘ্ন নাই। তখন মোট কথা এটাই আপনাদের কাছে, প্রিয় মৃগা ইউনিয়নবাসী, আপনারা আমার কথাটা একটু ভেবে দেখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর প্লাস হলো এই যেগুলা বললাম ওইগুলা এড়িয়ে থাকার চেষ্টা করবেন। এটাই হচ্ছে আমার একটা মেসেজ আপনাদের উদ্দেশ্যে, আমার আর কিছু বলার নাই। শেষ মুহূর্তে একটাই কথা বলতে চাই, কেউ গুজবে কান দিবেন না, কেউ গুজব ছড়াবেন না, গুজব রটাবেন না। সঠিক জেনে তারপরে যা বলার বলবেন এবং যাই বলবেন নমনীয় ভাষায় বলবেন, যাতে আপনার দ্বারাতে অন্য একজন মানুষ আঘাত না পায়, মনের মধ্যে কষ্ট না পায়। যখন সে মানুষটা আপনার দ্বারাতে মনের মধ্যে কষ্ট পাবে, তখন সেও আপনাকে এমন হিট করে কথা বলবে। তো এতে আমাদের যে এলাকা ভিত্তিক, গ্রাম ভিত্তিক একটা কোন্দল হয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।